মোহাম্মদ সুমন খাদেমপাড়া, এটা কি লিখছে?
জেনে শুনে কোনো বাতিলের সাথে সম্পর্ক করা যাবে না।
জেনে শুনে কোনো বাতিলের সাথে সম্পর্ক করা, তাদের কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে কিনা, কোরআন হাদিসের আলোকে একটু বলেন।
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
বলেন, আপনি যদি জানেন সে বাতিল, মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় সে নাই। ইবনু মাজাহ বাবুল কদর, বাবুল ঈমান বিল কদর, 10 নম্বর পৃষ্ঠায় আছে হাদিস। আমার নবী বলেন, এই যে কদরিয়া, এরা উম্মতের মজুসি, বাতিল, তার সাথে কোনো সালাম নেই, তার সাথে কোনো কথা নাই, তার সাথে তাদের কোনো মেহমানদারি করা যাবে না, তাদের সাথে নেকা বিয়ের আবদ্ধ হওয়া যাবে না, কোনো বাতিলের সাথে সুসম্পর্ক করা যাবে না। এমনকি একদিন যখন খলিফা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা খলিফা ছিলেন, এক ফকির আসছে, বলছে হুজুর খাইতে পারি নাই, আমাকে কিছু খাবার দেন। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওনার ছেলে আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ ঘরে নিয়ে যাও, খাবার পরিবেশন করো, আমি আসতেছি। দস্তরখান বিছাই দিলেন, খাবারও পরিবেশন হয়েছে, মেহমান বসে আছে ফকির এটা। আবার ফারুক আজম আসছেন, এসে দেখতেছে খাবার রেডি, বসে কিছু আলাপ করছে, খাবার আগে কিছু আলাপ করছিলেন। আলাপের ফাঁকেই এই বাতিলের মুখ দিয়ে তার বুতলান আকীদা বের হয়ে গেছে। কথার ফাঁকে এসে যে বাতিল এটা, তার মুখ দিয়ে তার আকীদা বের হয়ে গেছে। ফারুক আজম ছেলেকে বলে, তার কান ধরে বের করে দাও, খাবারের বৈঠক থেকে বের করে দাও, তার সাথে কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে ফারুক আজমের আদর্শ। আমাদেরকেও সেরকম কোনো বাতিলের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, বাতিলের সাথে কোনো আপোষ নাই। যেটা হযরতে ইমাম হুসাইন আল মুজতবা, ইমাম হুসাইন ইবনে আলী, উনি ময়দানে কারবালায় আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.